মিত্র, এখানে গৌরাঙ্গ মহাপ্রভু এসে বসেছিলেন, 64 মহন্ত বসেছিলেন এবং কি লীলা হয়েছিল চলুন সংক্ষেপে জানি গৌরাঙ্গ মহাপ্রভুর। এবং এখানে কিন্তু আধ্যাত্মিক জগৎপূর্ণ একটি স্থান, এসে প্রণাম করলে, দর্শন করলে হৃদয় আত্মা শান্ত হয়ে যাবে। এবং এই ভিডিওটির মধ্যে কিন্তু 64 মহন্তের নামও বলতে যাচ্ছি। রাধে রাধে মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। তো আজকে চলে এসেছি আমি বৃন্দাবন। তো মিত্র, বৃন্দাবনে অনেকেই আসেন কিন্তু রাস্তাঘাট আদি সবকিছু গুলিয়ে ফেলেন। চলুন একটুখানি গাইড করাচ্ছি আর অনেক কিছু দর্শন করাচ্ছি, সঙ্গে থাকবেন। তো মিত্র দেখুন, এটি হলো আমাদের রঙ্গনাথ মন্দিরের সামনের রাস্তা। এই যে রাস্তাটি আছে, সামনে এগোলে পরেই বাস স্ট্যান্ড রয়েছে, সামনে 7 নম্বর বাস স্ট্যান্ড, এখান থেকে কিন্তু গোবর্ধন যাওয়া যায়। আচ্ছা, এই যে সামনের রাস্তাটি আছে, এই রাস্তায় কিন্তু দর্শন আছে অনেক। দেখুন, এই রাস্তার মাথায় রয়েছে রঙ্গনাথ মন্দির ডান দিকে, গোবিন্দদেব মন্দির রয়েছে বাম দিকে। আর এই যে দেখুন অটোটা দাঁড়িয়ে আছে। আসলে বৃন্দাবন যদি চিনে ভালোভাবে না ঘোরা যায় তাহলে অনেকেরই খুব মুশকিল হয়ে যায় যে কোথায় ঘুরবো, কিভাবে ঘুরবো। তো দর্শন তো অনেক আছে, 2-3 দিনও এখানে কম পড়ে যায়। অন্ততপক্ষে একদিনের মধ্যে কমপ্লিট করতে হলে কিন্তু অনেকটাই হ্যাপা, চিনতে না পারলে গাইড তো অবশ্যই লাগবে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, তারপরেও কিন্তু গাইড না হলে বৃন্দাবনে দর্শন করা যায় না। মহিমা কে বলবে? তারপরে বাদরের উৎপাত, আর তারপরে আবার স্ক্যাম চলে অনেক, কিছুটা এখন বর্তমানে বেড়ে গিয়েছে। সেটা হলো যে আপনাকে দর্শন করাবো করাবো বলে নিয়ে যাবে, আর নিয়ে গিয়ে লাস্টে অনেক টাকা পয়সা চাইবে, এরকম ব্যাপার চলছে এখন। তো যাই হোক, যেটা বলার জন্য মিত্র মেইন উদ্যোগ আজকে নিয়েছি সেটা হলো আমাদের বৈষ্ণবদের, জানেন যে বড় বড় মহাত্মারা এই ব্রজধামে সাধনা করে গিয়েছেন, তপস্যা করে গিয়েছেন, তাদের সমাধি স্থল কি কখনো দর্শন করেছেন? এক পবিত্র স্থান, সমাধি স্থল, যা দর্শন করলে পরে হৃদয় পবিত্র হয়ে যায়। তাদের আশীর্বাদ আমরা কি করে প্রাপ্ত করব মিত্র বলুন তো? সেটা হলো সেই সমাধি স্থলে, সেই মন্দির স্থলে গিয়ে আমাদের প্রণাম করতে হবে, দর্শন করতে হবে। তো বৃন্দাবনের মধ্যে প্রসিদ্ধ বৈষ্ণবদের সমাধি স্থল নিয়ে যাচ্ছি দর্শন করাবার জন্য মিত্র। এই গলি থেকে সামনে এগিয়ে গেলেই সেই সমাধি স্থল দর্শন করা যায়।
তো মিত্র, গৌরাঙ্গ মহাপ্রভুর যত পার্ষদাদি ভক্তগণ সবাইকে কিন্তু বৃন্দাবনে প্রেরণ করেছিলেন এবং গৌরাঙ্গ মহাপ্রভু একটি সময় ভাবলেন যে আমি ছাড়া এই ব্রজের জীর্ণ উদ্ধার এবং ভগবানের লীলাসমূহ প্রকাশ করার আর কেউ নেই। তখন গৌরাঙ্গ মহাপ্রভু এসেছিলেন বৃন্দাবনে, আর সব ভক্তরা জানতে পারলেন। গৌরাঙ্গ মহাপ্রভু এসে এই যে স্থান আমরা দর্শন করছি, এই স্থানে বসেছিলেন এবং ভক্তরাও সবাই এই স্থানে বসেছেন। গৌরাঙ্গ মহাপ্রভু বললেন, তোমরা ব্রজের বিভিন্ন স্থান পরিষ্কার করো, উদ্ধার করো জীর্ণ, এবং সেখানে ভগবানের সব লীলা সবাইকে বলো, আহ্বান করো সবাইকে দর্শনের জন্য। মিত্র, গৌরাঙ্গ মহাপ্রভু বসে সিদ্ধান্ত নিলেন যে এখানে যারা যারা বসবেন, এখানে যারা উপস্থিত রয়েছেন সবার আসন এখানে দেয়া হবে এবং তারা এই বৃন্দাবনের এখানে ঠাঁই পাবেন। মিত্র, দর্শন করুন সেই পবিত্র স্থান যেখানে গৌরাঙ্গ মহাপ্রভু সবাইকে আশ্রয় দিয়েছেন। হ্যাঁ, সবার সমাধি, অদ্ভুত এক মিত্র জগৎ সত্যি। দেখুন, হ্যাঁ, কোনো অংশে মিত্র বৈকুণ্ঠ বা গোলক বৃন্দাবনের থেকে কম নয়। এত শান্ত এবং সুন্দর পরিবেশ যে দেখলেই এরকম মহন্তের দর্শন মিত্র হয়ে যায়। হ্যাঁ, এই মহন্তরা বর্তমানে পাহারা দিয়ে রাখছেন এই স্থানকে। তো মিত্র দেখুন, এখানের স্মৃতি এত সুন্দর, মানে দেখুন যেন মনে হচ্ছে ভগবানের সেই গোলকধামে শ্রীমতী রাধারানীর আঙিনা থাকে, রাধারানীকে অনেক স্থানে বসেন, হ্যাঁ, বিভিন্ন ধরনের ফুলের বৃক্ষ আদি সবকিছু থাকে, সেরকম লাগছে। এত শান্ত, এত শান্ত, মানে বৃন্দাবন এত কোলাহলযুক্ত একটি স্থান, প্রচুর ভক্ত, লক্ষ লক্ষ ভক্তরা প্রতিদিন আসে, তার ভিতর থেকে এমন একটা স্থান রয়েছে। আর দেখুন যেন স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভু এই বট বৃক্ষ রূপে সবাইকে তার ছত্রছায়ায় রেখেছেন। হ্যাঁ, শাখা প্রশাখা এমনভাবে ছড়িয়ে গেছে যেন আজও পর্যন্ত গৌরাঙ্গ মহাপ্রভু এখানে সবার সাথে কথা বলছেন, ভগবান শ্রীকৃষ্ণ সবার সাথে কথা বলছেন। তো সেই একটি এত বড় কোলাহলযুক্ত স্থান বৃন্দাবন, তার মধ্যে যে এত সুন্দর একটি স্থান যেখানে কোনো কোলাহল নেই, কোলাহল মুক্ত একদম। এই দেখুন সনাতন গোস্বামীর স্থান। এখানে সনাতন গোস্বামী মানে একসাথে সবাই বসে পড়লে তারপরে আপনার সবাই একসাথে বসে আছেন আর গৌরাঙ্গ মহাপ্রভু সবাইকে উপদেশ দিচ্ছেন, এরকম একটি পরিবেশ লাগছে, অদ্ভুত সুন্দর। রাধে রাধে। আচ্ছা, এই দেখুন কাশীশ্বর ওনার স্থলী, মূলত হলো 64 মহন্ত, তারপরে আরো অনেক বৈষ্ণবদের এখানে স্থান পেয়েছেন, ওরা সমাধি হয়েছে। এখানে গৌরাঙ্গ মহাপ্রভুর আসন রয়েছে, নিত্যানন্দ প্রভুর আসন রয়েছে, অদ্বৈত প্রভুর আসন রয়েছে, গদাধর পণ্ডিতের আসন রয়েছে, শ্রীবাস পণ্ডিতের আসন রয়েছে এবং দ্বাদশ গোপালের মধ্যে অভিরাম ঠাকুর, সুন্দরানন্দ ঠাকুর, ধনঞ্জয় পণ্ডিত, গৌরীদাস পণ্ডিত, উদ্ধারণ দত্ত, খোলাবেচা শ্রীধর, কালাকৃষ্ণ দাস, পরমেশ্বর দাস, পুরুষোত্তম দাস, নাগর পুরুষোত্তম দাস, কমলাকর পিপলাই, মহেশ পণ্ডিত, শ্রী গোস্বামী, সনাতন গোস্বামী, রঘুনাথ দাস গোস্বামী, শ্রী রঘুনাথ ভট্ট গোস্বামী, শ্রী গোপাল ভট্ট গোস্বামী, শ্রী জীব গোস্বামী, ভূগর্ভ গোস্বামী। এবারে হলো গুরুবর্গের মিত্র, গুরুবর্গরাও এসেছিলেন, যারা হলো সপ্ত ভারতী, কেশব ভারতী, ব্রহ্মানন্দ ভারতী, বলরাম ভারতী, রামানন্দ ভারতী, বল্লভ ভারতী, যদুনন্দন ভারতী, শ্যামানন্দ ভারতী। আর কারা কারা ছিলেন মিত্র জানেন? এনাদের নাম উচ্চারণ, এনাদের নাম শ্রবণ করা মাত্র ভগবত ভক্তি লাভ হয়ে যায় মিত্র। নামই তো সবচেয়েতে বড় পাওয়া, নামের মাধ্যমেই সবকিছু প্রাপ্ত হয়ে যায় মিত্র। এরপরে যারা ছিলেন তাদের নাম বলছি, শ্রবণ করুন। মাধবেন্দ্রপুরী, ঈশ্বরপুরী, পরমানন্দপুরী, বিষ্ণুপুরী, রঘুনাথপুরী, কৃষ্ণানন্দপুরী, শ্রী নৃসিংহানন্দপুরী, সুখানন্দপুরী, অনন্তপুরী, রামচন্দ্রপুরী এবং অষ্টপ্রধান মহন্তর নামও শুনে নিন মিত্র। স্বরূপ দামোদর, রায় রামানন্দ, সেন শিবানন্দ, রামানন্দ বসু, মাধব ঘোষ, গোবিন্দানন্দ ঠাকুর, গোবিন্দ ঘোষ, বাসুদেব ঘোষ এবং 6 চক্রবর্তীর নামও শ্রবণ করে নিন। শ্রীবাস, শ্রী গোকুলানন্দ, শ্যামদাস, শ্রীদাস, গোবিন্দ, রামচরণ। অষ্টকবিরাজের নাম শ্রবণ করে নিন মিত্র। রামচন্দ্র, গোবিন্দ, কর্ণপুর, নৃসিংহ, ভগবান, বল্লভ দাস, গোপীরমন, গোকুল। এরপরে শ্রীনিবাস আচার্য প্রভু, শ্রী নরোত্তম দাস ঠাকুর, শ্রী শ্যামানন্দ প্রভু, মীরাবাই, জয়দেব পদ্মাবতী, বিল্বমঙ্গল চিন্তামণি, জগাই মাধাই, রায় ভবানন্দ, কাশীশ্বর গোস্বামী, সেন শিবানন্দের তিন পুত্র, কবি কর্ণপুর, রামদাস, শ্রী চৈতন্য দাস। মিত্র, এই যে নামগুলো মিত্র উচ্চারণ করলাম, জানেন এদের নাম উচ্চারণে হৃদয় শিহরিত হয়ে গেল। এত এদের জীবন লীলা মিত্র যদি শোনেন, ভাগবত পড়ার মানে যদি কারো সামর্থ্য, অনেকে সময় যদি না করতে পারেন, এই ভক্তদের নামগুলো উচ্চারণ বা এদের জীবনই যদি পড়া হয় না, সে ব্যক্তি কৃষ্ণ ভক্ত না হয়ে থাকতে পারবেন না। তার জীবন পরিবর্তন হয়ে যাবে, ভগবানের প্রতি এক অদ্ভুত কৃপা প্রাপ্ত, এক ভগবানের প্রতি এক অদ্ভুত ভাব তৈরি হবে, যে ভাব মুখে ব্যক্ত করে মিত্র বোঝানো অসম্ভব। এত পবিত্র পবিত্র আচ্ছা ভক্তরা এখানে স্থান পেয়েছেন। হ্যাঁ, তারপরের কথা হলো মিত্র যে এখানে মীরাবাই আদি সবাই স্থান পেয়েছেন। মিত্র, এখানে কিন্তু সবার সমাধি নয়, পুষ্প স্থাপনা করা হয়েছে, মানে তারা বৃন্দাবনে ঠাঁই পেয়েছেন। হ্যাঁ, সবার সমাধি রঘুনাথ দাস ভট্ট গোস্বামী আর একজন গোস্বামী এই যে আছে, কয়েকজনার রয়েছে। বাকি সব কিন্তু পুষ্প স্থাপনা করা হয়েছে এখানে।
অনেকে বলবেন যে ভগবান শ্রীকৃষ্ণ বা সখীদের স্থানের কথা, তাই না মিত্র? এই ভগবান শ্রীকৃষ্ণই গৌরাঙ্গ মহাপ্রভু রূপে এসেছেন এখানে। আর এই যে পার্ষদের এখানে যে একটি বৈঠক হয়েছিলেন, তাই না? তো সেই পার্ষদেরা হলো ভগবান শ্রীকৃষ্ণের সব সখীরা। তো তাহলে আমরা কি বললাম, আসলে এই কলিযুগে আসার পরে ৫,৫০০ বছর পূর্বে গৌরাঙ্গ মহাপ্রভু তো ছিলেন না, ভগবান শ্রীকৃষ্ণ তো তার লীলা স্থান জীর্ণ উদ্ধার করে আমাদেরকে প্রেরণ করার জন্য গৌরাঙ্গ মহাপ্রভু পুনরায়, ভগবান শ্রীকৃষ্ণ পুনরায় এসেছেন গৌরাঙ্গ মহাপ্রভু রূপে এবং সব পার্ষদের নিয়ে, মানে সব সখীদেরকে নিয়ে, অষ্টসখীদেরকে নিয়ে। হ্যাঁ, এটাই হলো রহস্য। মানে গৌরাঙ্গ মহাপ্রভু কত কৃপা তার, যে উনি দুই দুইবার আমাদের জন্য এসেছেন যাতে আমরা ভগবানের লীলা স্মরণ করে, ভগবানের স্থানকে স্মরণ করে উদ্ধার হতে পারি। এক তো গৌরাঙ্গ মহাপ্রভু রূপে, আর হলো ভগবান শ্রীকৃষ্ণ রূপে। তো যাই হোক, এটি হলো পঞ্চতত্ত্বের স্থান। তো এ হলো অদ্বৈত, হ্যাঁ অদ্বৈত প্রভুর আসন, এটি হলো নিত্যানন্দ প্রভুর আসন। আর মাঝখানে রয়েছেন আরেকজন, উনি হলেন গৌর বিদাস পণ্ডিত, এবং তার পাশে শ্রী চৈতন্য, কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, মানে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। হ্যাঁ, শ্রীকৃষ্ণটা আলাদা হয়ে গিয়েছে, নামটা একটু গৌরাঙ্গ মহাপ্রভুর মতো লাগছে না, হবে হলো শ্রীকৃষ্ণ যুক্ত হবে এখানে অক্ষরটা, এটা আলাদা হয়ে গেছে, দুটো শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু হয়ে গেল, <laughs> হয়ে গেছে। আচ্ছা, তারপরে হলো শ্রী গদাধর পণ্ডিতের স্থান, উনি এখানে উপবেশন করেছিলেন। আর এটি হলো শ্রীবাস পণ্ডিতের স্থান। শ্রীবাস পণ্ডিতের অনেক মহিমা রয়েছে। তো এই যে ডান দিকে, এটাই হলো 64 মহন্তের সমাজ বাড়ি। এরপরে এই যে রাস্তাটা রয়েছে, এই সোজা রাস্তা দিয়ে এগোলে রঙ্গনাথ মন্দির, এই যে চূড়া দেখা যাচ্ছে দেখুন রঙ্গনাথ মন্দিরের। আর তার সামনেই এই গলি থেকে সামনে এগোলেই গোবিন্দদেবের মন্দির দর্শন করা যায়, যেটি কথিত এমন রয়েছে যে বিশ্বকর্মার হাতে নির্মিত এই মন্দির অলৌকিকভাবে, যা বর্তমানে আর্কিটেকচাররা এসব কল্পনা করতে পারবে না। আরেকটি কথা হলো, গোবিন্দদেবজি বর্তমানে আমাদের রয়েছে রাজস্থানে, এবং মদনমোহন মন্দিরের যে বিগ্রহ আছে সে সময় জানেন মুঘলদের আক্রমণে এইসব সিদ্ধান্ত নেওয়া হয়। তো যাই হোক, চলুন আমরা বাইরে থেকে একটুখানি দর্শন করে আসি এই মন্দিরটি।
এই জড়জগতে যত রকম শিল্পকলা রয়েছে, এই শিল্পকলার বরদানদাতা কে বলুন তো? হ্যাঁ, সে হলো আমাদের ভগবান বিশ্বকর্মা। আসলে বড় ব্যক্তিদের কর্ম অনেক বড় বড় হয়। দর্শন করুন এই মন্দিরটি কিভাবে তৈরি করেছেন স্বয়ং বিশ্বকর্মা গোবিন্দদেবজি। উনি আদেশ দিয়েছিলেন তৈরি করার জন্য, ঠিক তেমন মনের মতো করে তৈরি করেছেন গোবিন্দদেবজির। যেরকম ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরীও তৈরি করেছিলেন ভগবান বিশ্বকর্মা। আর তার হাতের কৃপা, তার ছোঁয়া কিন্তু লেগে রয়েছে এই মন্দিরে। অতএব এই মন্দির দর্শনে আসলে দুজনারই কৃপা প্রাপ্ত হয়। দর্শন করা যায় যে আধ্যাত্মিক জগতের কলাকৌশলীরা কেমন কাজ করে।
তো এই মন্দিরের নিকটে এই যে একটি মন্দির রয়েছে দেখুন, এটি বছরে এক থেকে দুবারই খুলে দেওয়া হয় অষ্টমীর দিনে, একটা শুভ তিথিতে। যাই হোক, তো এরকম মন্দির আরও আছে অনেক ঘটনা, যেরকম আমাদের রঙ্গনাথ মন্দিরেরও ভগবান শয়নে থাকেন, সেখানেও একবার বেরানুনি ভগবান বৈকুণ্ঠ লোক থেকে। তো যাই হোক, এই হলো কথা যে বৃন্দাবন সব কিছু রয়েছে, তার মধ্যেও আবার এত রহস্য রয়েছে যার উদ্ঘাটন একমাত্র বড় বড় বৈষ্ণবেরাই করতে পারে, আমরা চট করে কিন্তু করতে পারি না। তো আসলে দুঃখ লাগে একটাই যে আমরা এই মন্দিরগুলো যখন দর্শন করি, আরও এরকম বড় বড় ভব্য মন্দির বৃন্দাবন জুড়ে ছিল, কিন্তু মুঘলরা এমন অন্যায় করেছে সব মন্দিরগুলো ভেঙেছে। আচ্ছা, এই যে মন্দির দর্শন করলেন দেখুন, এখান থেকেই এই যে গোবিন্দ দেবজির টেম্পল, এটিও কিন্তু দর্শনীয়। আর বর্তমানে বন্ধ রয়েছে গেট। তো এইভাবে রঙ্গনাথ মন্দির দর্শন করলেন, আচ্ছা 64 মহন্ত সমাজবাড়ি দর্শন করলেন, গোবিন্দ দেবজির এই মন্দিরটি দর্শন করলেন, তারপরে এই যে এখানে গোবিন্দ দেবজি রয়েছে, গেট দর্শন করা যায় পিছন দিকে, এটি দর্শন করে এই যে সামনে রাস্তা রয়েছে, এই রাস্তা থেকে গলির মধ্যে দিয়ে এগিয়ে যেতে হবে। আরও অনেক দর্শন রয়েছে। গাইড না হলে পরে মুশকিল হয়ে যায় বৃন্দাবনে। আসলেই আমি এতবার এসেছি, তারপরেও গলি আমার মনে থাকে না, তাহলে চিন্তা করুন কত ডিফিকাল্ট। হ্যাঁ, আরেকটি জিনিস দেখাই, সেটি হলো আমরা ছোটবেলায় এক ধরনের সুইচ দেখতাম না, আমি তো দেখেছিলাম, আমার <clears throat> দাদু সেগুলো লাগিয়েছিলেন। তো সেরকম একটি সুইচ বৃন্দাবন যেরকম ওল্ড টেম্পলে ভরা, সেরকম কিন্তু ওল্ড সুইচও রয়েছে, দেখাচ্ছি। এই যে দেখুন, এই সুইচের কথা কার কার মনে আছে? এই ইলেকট্রিক সুইচ এখন আর পাওয়া যায় না। এই যে মন্দিরটি আছে, অনেকটা দর্শন করলে যেন মনে হয় যে আমরা বর্তমানে নেপালে রয়েছি। নেপালের কাঠমান্ডু শহরের ছবি যদি দেখে থাকেন, মনে হবে যে নেপাল, হ্যাঁ নেপালের মতো একটা ফিল দিচ্ছে, কিন্তু আসলে না। যার মন যেমন লয়। যারা ভক্তরা, শুদ্ধ ভক্তরা, আমাদের কথা বলছি না, শুদ্ধ ভক্তরা এসব স্থানে আসলে পরে মনে হবে যে ভগবান শ্রীকৃষ্ণের গোলক বৃন্দাবনে রয়েছেন।
তো এবারে কথা হলো যে রঙ্গনাথ মন্দিরের তিন রাস্তার মোড় হলো এটি। তো রঙ্গনাথ মন্দির থেকে শুরু করলে যাত্রা বেশ ভালো হয়। এই যে দেখুন তিন রাস্তার মোড়, সোজা এই রাস্তা চলে গিয়েছে কেশিঘাট, বাঁকে বিহারী মন্দির, নিধুবন আদি সব স্থানে। আর প্রেম মন্দিরের রাস্তাটা হলো এইটা দিয়ে সোজা চলে গেলেও যাওয়া যায়, এটা দিয়েও প্রেম মন্দিরের দিকে গলির ভিতর দিয়ে যাওয়া যায়। তো যাই হোক, এই হলো রঙ্গনাথ মন্দিরের গেট। বলো রঙ্গনাথ ভগবান কি জয়।